জমি বিবাদে সংঘর্ষ। শাসনের কৃষ্ণমাটিতে জমি বিবাদে গন্ডগোল। দুই পরিবারের মধ্যে বচসা, হাতাহাতি এবং তারপরই ধারালো অস্ত্রের হামলা এক পরিবারের। কি ঘটেছিল জানবো, জিয়াউল রয়েছে আমার সঙ্গে সরাসরি। জিয়াউল,
দেখো, শাসনের কৃষ্ণমাটি এলাকায় সেখানে অর্থাৎ একটি জমি নিয়ে দীর্ঘ 10 বছর ধরে গন্ডগোল চলছিল। একাধিকবার বসাবসি হওয়ার পরেও কোনো সমাধান সূত্র হচ্ছিল না। এবং গতকাল দেখা যায় যখন এই জমি অর্থাৎ এক পক্ষ অর্থাৎ মিশা নবী তিনি জমি বিক্রি করে দেয় 10 বছর আগে, কিন্তু বিক্রি করে দেওয়ার পরেও সেই জমি আবার নতুন করে জবরদখল করতে চাইছিল এবং তখনই সুরাত আলী বলে তিনি জমি কেনেন, তিনি তার বাধা দেয় এবং কেন বাধা দেওয়া হয় এবং সেই জমি দখল করতে না দেওয়া, এবং তখনই গিয়ে লাঠি সোটা নিয়ে গিয়ে হামলা করে। এবং এই ঘটনা এখনো পর্যন্ত এক পক্ষের প্রায় 4 জন আহত হয়েছে, তারা ইতিমধ্যেই barasat জেলা হাসপাতালে ভর্তি রয়েছে। কিন্তু ইতিমধ্যে শাসন থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে পুলিশ। ফলে যেভাবে জমি বিক্রি করে দিয়ে পরবর্তী দখল, ফলে এর মধ্যে একটা রাজনৈতিক গন্ধ রয়েছে, কারণ যে জমি বিক্রি করেছেন তার রাজনৈতিক পাওয়ার দেখেই তিনি সেখানে জমি দখল করতে চাইছিল। ফলে এ নিয়ে একটা চরম উত্তেজনা ছড়ায় এবং এই ঘটনা এখনো পর্যন্ত 2 থেকে 3 জন কিন্তু গুরুতর জখম হয়েছে। ইতিমধ্যে শাসন থানায় লিখিত অভিযোগ দেয়, অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমেছে।
ধন্যবাদ জিয়াউল।
119 শতক সম্পত্তি একজনার, তার চারটে ছেলে, তার চার আনা চার আনা শেয়ার, 30 শতক করে জমি পায় চারজনা হলে 3 4 বার 120। এবার সেই সম্পত্তি কি করলো তারা ভুল রেকর্ড করে তারা দীর্ঘদিন এই সন্ত্রাস চালাচ্ছে। আজকে 12 বছর আমার কেস চলছে কোর্টে। আমার আব্বার কালকে রড দিয়ে মেরেছে, আমাকে কালকে দাঁতে দাঁত পুরো দাঁত নড়ে দিয়েছে আমাকে, মানে আর আব্বার চাকু দিয়ে এখানে কেটে দিয়েছে, রড দিয়ে পিটে মেরেছে। থানায় অভিযোগ অনেকবার করেছে, পুলিশকে একজনকে গ্রেপ্তার করেনি, পুলিশ কোনো স্টেপ নেয় নাই।